আজকে তোমাদের ভাইয়ের বার্থডে আর এই দিনে সে জন্মগ্রহণ করেছেন, বিষয়টা কত খুশির তাই জন্য আমি ভেবেছি আজকে তাকে আমি সারপ্রাইজ করব।
এই না
তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আগে আমরা কিছু জিনিস কেনার জন্য বের হচ্ছি।
তাবো
আমরা তোমাদের ভাইয়ের জন্য কি কি সারপ্রাইজ করেছি এ সকল ভিডিও থাকছে কিন্তু আজকের ব্লগ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে।
তো ছি তাগে
I hope তোমাদের অনেক ভালো লাগবে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, Akhi bright new vlog is it.
সো বে
কেমন আছো সবাই?
টিচি
I hope সবাই ভালো আছো। তোমাদের দয়ায় আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তোমাদের ভাইয়ের জন্য প্রথমেই আমরা গিফট কেনার জন্য একটা ঘড়ির দোকানে যাব।
তোমাছি
ছেলেদের দেওয়ার মতন তেমন একটা গিফট খুঁজে পাওয়া যায় না, ওই আসলে একটা জিনিসই হচ্ছে, তাই আমরা ভেবেছি তার জন্য প্রথমেই আমরা একটা ঘড়ি কিনে নিই।
যাব ঘড়ি
এর জন্য ঘড়ির দোকান থেকে নিজেদের পছন্দ মতন আমরা একটা ঘড়ি নিয়ে নিই।
এব
তারপর আরেকটা জিনিস হচ্ছে পারফিউম।
ছি
পারফিউমটা কেনার জন্য আমরা একটা কসমেটিক্সের দোকানে গিয়ে নিজেদের মন মতন একটা পারফিউম কিনে নিয়েছি। আচ্ছা বলো তো, তোমাদের ভাইয়াকে যদি এগুলো গিফট দেওয়া যায় তাহলে অনেক খুশি হবে?
আছি
আমি তো আর জানি না ছেলেদের যে কি গিফট করলে অনেক খুশি হয়, এজন্য আর কি করবো, এগুলাই নিয়ে নিয়ে।
আমি না
এবার যেটা মেন সেটা হচ্ছে কেক, আর কেকটা তো নিতেই হবে।
এছি
কেক নেওয়ার জন্য আমরা একটা কেকের দোকানে চলে এসেছি। এখানে কিন্তু অনেক ধরনের কেক ছিল আর কেকের ডিজাইনগুলো ছিল অসাধারণ।
এছি এ
সকল কেকের ডিজাইনের মধ্যে আমার এই কেকটার ডিজাইনটা বেশি পছন্দ হয়েছে, তাই তাদের দিয়ে হ্যাপি বার্থডে লিখে তোমাদের ভাইয়ের নামটাও এখানে বসিয়ে দিই।
তাছে
এবার তোমরা বলো এই কেকের ডিজাইনটা তোমাদের কাছে কেমন লেগেছে?
এলাম
জানো তো কেক নেওয়ার জন্য আমরা অনেক দোকান ঘুরেছি, অবশেষে নিজেদের মন মতন যে একটা কেক নিতে পেরেছি।
যাচ্ছে
যাই হোক, এবার আমাদের তাড়াতাড়ি বাসায় যেতে হবে, বাসায়ও আমাদের অনেক কাজ আছে, হাতে তো আমাদের সময়টা খুব, তাই তোমাদের ভাই আসার আগে আমাদের বাসার কাজগুলো তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে।
যাই অনেক কম
এদিকে দেখো আপুকে বলেছি হাই দিতে, সে তো চাবি নাচিয়ে দেখিয়ে দিয়ে গেল।
এ হবে
এখন আমি আর আপু মিলে বাসার সব কাজ মানে রান্নাটা শুরু করে দিয়েছি।
গেল ভেবেছি
ভেবেছিলাম তোমাদের ভাইয়ার পছন্দের সব খাবার আজকে বানিয়ে দিব, কিন্তু সময়ের কারণে সেটা করতে পারি।
তাই পারিনি।
শুধু বিরিয়ানি আর পায়েসটা করে নিচ্ছি, এগুলো কিন্তু তোমাদের ভাইয়ার অনেক পছন্দের। এসব কিছু করার জন্য কিন্তু সময়ের ব্যাপার আছে, আর আমরা এগুলো তো হুট করেই প্ল্যান করে ফেলেছি, তারপরে কিন্তু খারাপ হয়নি।
খাবার তারছি
তবে আমি কিন্তু তেমন কাউকে বলিনি, শুধু আমার ভাইয়াকে বলেছি আর পাশের ফ্ল্যাটের আপুদেরকে বলেছি।
শুলিনি
আমার ভাইয়া এসেই আমাকে জিজ্ঞেস করছে যে কি কি রান্না করছিস বল।
এই তো
আর এদিকে দেখো আমার রান্না শেষ না হতে হতেই তোমাদের ভাইয়াও চলে এসেছে।
আর তো
আর এখন দেখো তোমাদের ভাইয়ার রিয়াকশনটা।
যান সামনে।
Happy birthday তোমার। ফুল কিনে আনছে কিন্তু রাইখে আসছে মনের ভুলে। তোমাদের ভাইয়া কিন্তু একদম পাগলের অবস্থায় ছিল, সে আমাকে বলছে যে আগের থেকে বলবা না তুমি এটা করেছো। আচ্ছা এখন তোমরাই বলো, কেউ যদি কাউকে সারপ্রাইজ দেয় তাহলে কি তাকে বলে সারপ্রাইজ?
আছো
তবে তোমাদের ভাইয়ার কিন্তু তেমন একটা রিয়াকশন ছিল না।
দেয় এর
আগের বছর যে তোমাদের ভাইয়ার বার্থডে সারপ্রাইজটা দিয়েছিলাম তখন তার রিয়াকশনটা কিন্তু অদ্ভুত ছিল, সে ভাবতেও পারেনি যে তাকে সারপ্রাইজ করা হবে।
তো
তখন তো তোমাদের ভাইয়ার ছিল নাইট, সকালে অফিস থেকে এসে এগুলো দেখে সে তো অনেক অবাক হয়ে গিয়েছে।
হবে
আর এবার তো তোমাদের ভাইয়া তেমন অবাকই হয়নি।
ছিল
আমার কি মনে হয় জানো, সে এগুলো আগের থেকেই আঁচ করে নিয়েছিল।
যাই হোক,
এখন কিন্তু তোমাদের ভাইয়ার কেক কাটার সময় চলে এসেছে। আর তোমাদের ভাইয়া তো বলেছিল যে আমাকে ছাড়া নাকি সে কেক কাটবে না, এটা কোনো কথা?
আছে
তোমরাই আর কি করার, আমিও তার সাথে সাথে কেকটা কাটলাম।
তাই বলো।
আর আমার তো ভীষণভাবে হাসিও পাচ্ছে। আর এদিকে দেখো তোমাদের ভাই আমাকে কেক খাওয়াতে গিয়ে কি না লজ্জা পেয়েছে বেচারা।
ছিল আবার
আমিও তোমাদের ভাইয়াকে কেক খাওয়াতে গিয়ে তো আমারও অনেক লজ্জা লাগছিল, আবার তো অনেক হাসিও পাচ্ছে। এখন কিন্তু তোমাদের ভাই এক এক করে সবাইকে কেকটা খাওয়াচ্ছে।
ছিল
এই কেকটা কিন্তু দেখতেই শুধু সুন্দর না, খেতেও কিন্তু দারুণ।
ছিল
এবার কেক খাওয়ার পর্বটা শেষ করে আমরা চলে যাচ্ছি গিফট দেওয়ার পর্ব।
ছিল
আমরা প্রথমে যে ঘড়ি আর পারফিউমটা কিনলাম সেটা কিন্তু এখন তোমাদের ভাইয়ার হাতে তুলে দেওয়া হয়।
তে
এই গিফটটা পেয়ে তোমাদের ভাইয়া যে এত পরিমাণে খুশি হয়েছিল কি আর বলবো, সেটা বলে বোঝাতে পারবো না।
এই
যাই হোক, এদিকে কিন্তু বিরিয়ানি আর পায়েসটা আমার কমপ্লিট।
যাই না
আর তাড়াহুড়াতে রান্না করেছি, জানি না কেমন। এখন আপু বিরিয়ানিটি উল্টিয়ে পাল্টিয়ে নামিয়ে নিবে আর আমাদেরকে খেতে দিবে।
হবে আবে
কিন্তু আমাদের খেতে দিয়ে দিয়েছে। এদিকে দেখো আমার ভাই, আমার ভাইয়া সবসময় এরকম ফাজলামো করবে, ওর এটা করতে। এখানে আমরা খাওয়া দাওয়া শেষ করতে থাকি।
এই হবে
আর তোমরা এরকম আরো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর পেজটাকে ফলো করে রাখো, তাহলে এরকম নতুন ভিডিও আরো পর্যন্ত শেষ করছি।
আমার এ পাবে।
Thank you so much, ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।